ফিলিস্তিন ও ইসরায়েলের সংঘাতের ইতিহাস বহু দশক ধরে চলছে। ১৯৪৮ সালের প্রথম আরব ইসরায়েল যুদ্ধ থেকে শুরু করে গাজা অঞ্চলের মানুষরা বারবার যুদ্ধের শিকার হয়েছে। হামাস ১৯৮৭ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি মূলত ফিলিস্তিনের রাষ্ট্রীয় স্বার্থ ও ইসরায়েলের অবরোধের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার উদ্দেশ্যে গঠিত। সংঘাতের ইতিহাসে কয়েকটি গুরুত্বপূর্ণ যুদ্ধ ও শান্তি প্রচেষ্টা মানব জীবনকে প্রভাবিত করেছে। অক্টোবর ২০২৩ থেকে গাজা অঞ্চলে তীব্র সংঘর্ষ শুরু হয়। হামাস ইসরায়েল সীমান্তে রকেট হামলা চালায়, যা ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করার চেষ্টা করে। প্রতিক্রিয়ার ইসরায়েলি সেনারা বিমান ও স্থল হামলা চালায়, বিশেষ করে গাজার শহরগুলোতে। সাধারণ মানুষ প্রতিটি মুহূর্তই মৃত্যুর ঝুঁকিতে থাকে। হাসপাতালে চিকিৎসা সম্ভব হয় না, স্কুল ও আবাসন এলাকা ধ্বংসপ্রাপ্ত হয়। এই সংঘর্ষের আন্তর্জাতিক মাত্রা অত্যন্ত জটিল। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে কূটনৈতিক ও সামরিক সহায়তা প্রদান করছে। তুরস্ক, কাতার ও মিশর মানবিক ত্রাণ পাঠাচ্ছে, খাবার, ঔষধ ও আশ্রয়। ইউরোপীয় দেশগুলো শান্তি আলোচনার প্রচেষ্টা চালাচ্ছে। জাতিসংঘ শরণার্থী ও মানবিক সাহায্য নিশ্চিত করতে পদক্ষেপ নিচ্ছে। অক্টোবর ২০২৩ সাল হামাসের রকেট হামলা এবং ইসরায়েলি প্রতিক্রিয়া শুরু হয়। নভেম্বর ২০২৩ সাল গাজার শহরে বিমান হামলার তীব্রতা বৃদ্ধি পায়, সাধারণ মানুষ বিপর্যস্ত। ডিসেম্বর ২০২৩ স্থল হামলা ও সংঘর্ষের ফলে নাগরিকদের মৃত্যু, ধ্বংস বাড়ে। জানুয়ারি ফেব্রুয়ারি ২০২৪ আন্তর্জাতিক শান্তি প্রচেষ্টা তীব্র হয়, কিন্তু যুদ্ধ বিরতিতে সীমিত সাফল্য। মার্চ এপ্রিল ২০২৪ মানবিক সংকট গভীর হয়, খাবার, পানি ও চিকিৎসার অভাব। হাজার হাজার মানুষ নিহত ও আহত, লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত, আশ্রয় কেন্দ্রে জীবনযাত্রা কঠিন। নারী ও শিশুদের উপর প্রভাব মারাত্মক। হাসপাতাল, স্কুল, বাজার ও অন্যান্য অবকাঠামো ধ্বংসপ্রাপ্ত। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সংঘাতকে মানবিক বিপর্যয়ের উদাহরণ হিসেবে তুলে ধরেছে। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত শুধুমাত্র দুই পক্ষের লড়াই নয়, এটি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্য, যুক্তরাষ্ট্রের কূটনীতি এবং অন্যান্য দেশের আন্তর্জাতিক হস্তক্ষেপের সঙ্গে জড়িত। সংঘর্ষের ফলে মানুষ শুধু রাজনৈতিক সংঘাত নয়, বরং মানবিক বিপর্যয়ের মুখোমুখি হচ্ছে। ফিলিস্তিন ইসরায়েল সংঘর্ষ একটি দীর্ঘমেয়াদী মানবিক ও রাজনৈতিক ট্র্যাজেডি। শিশুদের কান্না, পরিবারের বেদনাদায়ক গল্প, ক্ষুধা ও অসহায়তা প্রতিদিন দৃশ্যমান। এটি যুদ্ধের কেবল রাজনৈতিক নয়, মানব জীবনের উপর দীর্ঘস্থায়ী ক্ষতি রেখে যায়। গাজা যুদ্ধ মানবতার জন্য একটি কঠিন শিক্ষা। যুদ্ধ কখনো কেবল ভূ রাজনৈতিক, এটি মানুষের প্রাণের মূল্যকেই পরীক্ষার মুখে ফেলে।